ফটো ইনহ্যান্স করার জন্য আমাদের সবার সামনে কিন্তু এখন একটি অ্যাপই থাকে, রিমিনি। তো রিমিনিতে ফটো ইনহ্যান্স করলে কিন্তু আমাদের ফটো অনেক সময় অনেক দেখবেন কালো ফটো অনেক সময় সাদা হয়ে যায়, বা একদম আপনার নর্মাল ফটোকে অনেক সময় তারা অনেক ব্রাইট করে দেয়, কিন্তু ক্লিয়ার হয়, ঠিক আছে, সবাই মানে ক্লিয়ার হয়, কিন্তু কালো ফটোকে অনেক সময় অনেক ব্রাইট করে দেয়, যা আপনাদের অনেকেরই পছন্দ না। তো এখন আমি আপনাদেরকে একটা এআই বট দিয়ে আপনি আপনাদেরকে একটা ফটো এডিট করে দেখাবো, যেই ফটোটা আপনার যেরকম ফটো ঠিক সেরকমই থাকবে, কিন্তু ফটোটা অনেক এইচডি হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা এআই বট দিয়ে আমরা এখন ফটো এডিট করব এবং খুবই সিম্পলভাবে। তার জন্য আপনাদের কিন্তু একটা টেলিগ্রাম অ্যাপ থাকতে হবে। তো আমি জানি সবার ফোনে হয়তো টেলিগ্রাম অ্যাপ থাকে, অনেকে হয়তো না ইউজ করে, যারা ইউজ করে না তারা টেলিগ্রাম অ্যাপটা ইউজ করবেন। টেলিগ্রাম অ্যাপটা আপনারা যখন ইনস্টল করবেন, টেলিগ্রাম অ্যাপে আসার পর আপনাদের সামনে নতুন এই পেজটা যখন ওপেন হবে তখন আপনারা কিন্তু যখন এইখানে সার্চ বারে যাবেন, ঠিক আছে, এই সার্চ বারে আপনারা যেতে হবে। সার্চ বারে গিয়ে আপনারা লিখতে হবে যে ফটো কোয়ালিটি ইমপ্রুভার, ঠিক আছে, ফটো ইনহ্যান্সার, বা এই যে photo enhancer photo quality improver, এই যে এখানে আপনারা প্রথমে লেখার সাথে সাথে আমাদের এই বটটা চলে আসে, ঠিক আছে। এটা হলো টেলিগ্রাম বট, এআই বট, ঠিক আছে, Photo quality improvement, আপনারা এই লেখাটা লিখবেন। এই লেখাটা লেখার সাথে সাথে এই বটটা আপনাদের সামনে আসবে, তখন আপনারা এই বটের উপর আপনারা ক্লিক করবেন, এই চ্যানেলটার উপর। এই দেখুন, এই চ্যানেলটা দিয়ে আমি বহুত কাজ করছি, আমি আমার সিকিউরিটির জন্য আমি এখানে একটু ব্লার করে দিলাম। তো দেখুন, এটি আমার অনেক বিশ্বস্ত এবং এই অ্যাপটি দিয়ে আমি বহুত আমার অনেক অনেক ফটো আমি ইমপ্রুভ করেছি, ইনহ্যান্স করেছি এবং ঘোলা ফটোগুলোকে অনেক ক্লিয়ার করেছি, যা আমি এখন রিমিনি দিয়ে কাজ করি না। কিন্তু রিমিনি দিয়ে অনেক সময় অনেকের হয়তো ফেভারিট অ্যাপ এখন রিমিনি, এই বটটা কিন্তু অনেক পারফেক্ট। তো কিভাবে এই বট দিয়ে আপনারা ফটো ইনহ্যান্স করবেন, তার জন্য আপনারা এই যে এখান থেকে একটা অপশান দেখতে পাচ্ছেন যে আপনি এখানে ক্লিক করলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তো আপনারা আপনারা এখানে ক্লিক করে আপনার গ্যালারিতে গিয়ে একটা ফটো আপনারা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো আমরা এখানে ক্লিক করে আমি গ্যালারি থেকে একটা ফটো প্রথমে সিলেক্ট করে নিচ্ছি। ধরুন আপনি এখানে একটা ফটো সিলেক্ট করলেন, ঠিক আছে। তো একটা ফটো যখন সিলেক্ট করবেন তারপর আপনার সামনে এই অপশানটা আসবে। তো এই অপশানটাতে আপনারা ক্লিক করতে হবে। যখন আপনারা এই অপশানটাতে ক্লিক করবেন তখন আপনাদের ওই বটের কাছে এই ফটোটা যখন সেন্ড হয়ে যাবে। ধরুন আপনি কাউকে যে এরকম ফটো সেন্ড করছেন, ওই বটের কাছে কিন্তু আপনি সেই ফটোটা সেন্ড করে দিলেন, তখন ওই বটে আপনার কাছে জানতে চাচ্ছে যে ইনহ্যান্স কোয়ালিটি, মানে আপনি সেই ফটোটার কোয়ালিটিকে ইনহ্যান্স মানে বাড়াতে চান। তো আপনারা এখান থেকে অবশ্যই ইয়েসে ক্লিক করে দিবেন। তো আমরা ইয়েসে ক্লিক করে দিলাম। দেখুন কিছুক্ষণের মধ্যে এআই বট আমাদের এই ঘোলা ফটোটাকে কিভাবে ক্লিয়ার করে দিচ্ছে। তো আমরা এখন যদি আমাদের এই ফটোটা দেখতে পাই, এই যে এখানে আমাদের ফটোটা তারা দিয়ে দিয়েছে, আমরা ফটোতে একবার যদি টাচ করি, টাচ করার পর আমরা যদি জুম করি ফটোটা তাহলে দেখতে পারবেন, এই যে এখানে জুম করার পর দেখতে দেখতে পাচ্ছেন যে আমাদের ফটোটার যে কোয়ালিটি, এই যে কোয়ালিটি একদম ফুল কিন্তু এইচডি হয়ে গেছে, একদম ফটোটার কালারও কিন্তু চেঞ্জ হয় না। এখানে দেখুন আগের ফটোটা আর এখন পরের ফটোটা, তো কোয়ালিটি একদম কিন্তু বেড়ে গেছে। তো এখন আপনারা এই যে ফটোটা ডিফারেন্ট দেখতে পাচ্ছেন, এই ডিফারেন্ট ফটোটা, এই যে আমাদের গোলা ফটো আর এই যে আমাদের ইনহ্যান্স করার পর ফটোটা। তারপর ফটোটা সেভ করার জন্য আপনার এই যে ডাউনলোড একটা আইকন আছে, এই ডাউনলোড আইকনে আপনারা ক্লিক করে দিতে হবে। এই যে ফটো সেভ করার জন্য আমরা এই যে ডাউনলোড আইকনে ক্লিক করবো, ডাউনলোড আইকনে ক্লিক করার পর আমাদের ফটোটা অটোমেটিক সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে।
তো কেমন লাগছে আপনাদের কাছে আজকে ভিডিওটি? যদি ভিডিওটি আপনাদের যদি উপকারে আসে এবং উপকৃত মনে হয় অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর এরকম ভালো ভিডিও পেতে অবশ্যই আমার ছোট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।